আমার কাছে এই পাওয়াটা অনেক স্পেশাল সারা জীবনের জন্য। সুস্থভাবে বেঁচে থাকলে অনেক ভালো কাজ করব নিশ্চয়, কিন্তু আমার জীবনে এই রঙিলা কিতাব স্মৃতিময় দারুণ এক কাজ হয়ে প্রাণের কাছে থেকে যাবে আজীবন। বাস্তব জীবনে মা না হলে হয়তো এই গল্পের সুপ্তি চরিত্রটা ধারণ করা কঠিন হয়ে যেত, কিন্তু তার থেকে বেশি কঠিন ছিল আমার নিজের জীবনের অনেক কিছু সুপ্তির সাথে মিশে যাওয়াটা। আমি এই চরিত্রটা করতে প্রথম সাহস পেয়েছিলাম শুধু আমার পরিচালক, আমার বস অনম বিশ্বাস এর জন্য। তিনি আমাকে সাহস না দিলে আমার কাছে এই টিমের আশা করা সমস্ত ভরসা বৃথা হয়ে যেত। আমি বিশ্বাস করি এই চরিত্রের সাফল্যের সবটুকুই আমার পরিচালক, আমার পুরো টিমের, বিশেষ করে এই গল্পের লেখক কিঙ্কর আহসানের। তিনি বিশ্বাস করেছিলেন কেবল আমি তার রঙিলা কিতাবের সুপ্তি। আমি সবার ভালোবাসা নিয়ে এভাবে বারবার জিতে যেতে চাই। আমার কাছে এই পাওয়াটা অনেক স্পেশাল সারা জীবনের জন্য। সুস্থভাবে বেঁচে থাকলে অনেক ভালো কাজ করব নিশ্চয়, কিন্তু আমার জীবনে এই রঙিলা কিতাব স্মৃতিময় দারুণ এক কাজ হয়ে প্রাণের কাছে থেকে যাবে আজীবন। বাস্তব জীবনে মা না হলে হয়তো এই গল্পের সুপ্তি চরিত্রটা ধারণ করা কঠিন হয়ে যেত, কিন্তু তার থেকে বেশি কঠিন ছিল আমার নিজের জীবনের অনেক কিছু সুপ্তির সাথে মিশে যাওয়াটা। আমি এই চরিত্রটা করতে প্রথম সাহস পেয়েছিলাম শুধু আমার পরিচালক, আমার বস অনম বিশ্বাস এর জন্য। তিনি আমাকে সাহস না দিলে আমার কাছে এই টিমের আশা করা সমস্ত ভরসা বৃথা হয়ে যেত। আমি বিশ্বাস করি এই চরিত্রের সাফল্যের সবটুকুই আমার পরিচালক, আমার পুরো টিমের, বিশেষ করে এই গল্পের লেখক কিঙ্কর আহসানের। তিনি বিশ্বাস করেছিলেন কেবল আমি তার রঙিলা কিতাবের সুপ্তি।
আমি সবার ভালোবাসা নিয়ে এভাবে বারবার জিতে যেতে চাই।